আসসালামু আলাইকুম, Shoma's little world থেকে সোমা বলছি। নিয়ে এলাম সহজভাবে তৈরি ইলিশ মাছের ভুনা রেসিপি। আমি ছয় পিস ইলিশ মাছের জন্য একটি প্যানে তেল নিয়ে নিলাম প্রায় তিন টেবিল চামচ, এক কাপ পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব যতক্ষণ না এটি গোল্ডেন ব্রাউন হয়। এ পর্যায়ে দিয়ে দিব আদা বাটা এক চা চামচ এবং রসুন বাটা দু চা চামচ। ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পানি প্রায় এক কাপ পরিমাণ এবং হলুদের গুঁড়ো এক চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো দুই চা চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে চলে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ। আবারও নাড়াচাড়া পালা। আমার মশলা কষানো শেষ। এখন আমি একে একে মাছের পিসগুলো প্যানে দিয়ে দিব। দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ পানি এবং মাছটি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ইলিশ মাছ খুব নরম একটি মাছ, এটি হতে খুব বেশি সময় লাগে না। আমার প্রায় বিশ মিনিটের মতো লেগেছে মাছটা সম্পূর্ণভাবে রান্না করতে। যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখানে একটু ফেলে দিব এবং রান্না করতে থাকব। মাছ যখন আমার পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। চারিদিকে সমানভাবে দিব। আমার রান্না শেষ দিকে, এখন পরিবেশনার পালা। দেখুন আমার মাছের চেহারা কেমন লাগছে বলুন তো। নিয়ে নিলাম একটি সার্ভিং ডিশ। একে একে করে ইলিশ মাছের পিসগুলো আমি এতে তুলে রাখবো। এই তো হয়ে গেল খুবই সহজভাবে তৈরি ইলিশ মাছের ভুনা রেসিপি। এভাবে একটু বানিয়ে দেখুন তো, আশা করি আপনাদের ভালো লাগবে।